আজকে আপনাদেরকে দেখাবো Honda CD 80 জাপানি গাড়ি। গাড়িটা খুবই ভালো কন্ডিশনে আছে, ঢাকা নাম্বার, কাগজপাতিতে 100% গ্যারান্টি থাকবে। তেলে মাইলেজ পেয়ে যাবেন 65 থেকে 70, এমনকি 75 মাইলেজও পাওয়া যায়। গাড়িটা সম্পূর্ণ দেখাবো, দাম কত, কিভাবে নেবেন, সব কিছুই এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, জাহিদ ব্লগসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো Honda CD 80 জাপানি গাড়ি। আমার পিছে গাড়িটা দেখতে পাচ্ছেন। যারা বিশেষ করে CD 80 গাড়ি খুঁজছেন আজকের এই ভিডিওটা দেখতে পারেন। গাড়িটা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে, কালার কন্ডিশন থেকে শুরু করে ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো কন্ডিশন আছে। তেলে মাইলেজ পেয়ে যাবেন 65 থেকে 70, এমনকি 75 কিলোমিটারও মাইলেজ পাওয়া যায়। গাড়িটা ঢাকা নাম্বার, কাগজপাতিতে 100% গ্যারান্টি থাকবে এবং আপনারা এসে দেখে শুনে গাড়ি চালিয়ে যাচাই করে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, পারকুলা আনন্দবাজার। আমার দোকানের নাম হচ্ছে জাহিদ বাইক পয়েন্ট। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে গাড়ি পাঠাই, আপনারা এসেও নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। চলেন কথা না বাড়াই শুরু করি আজকের এই ভিডিওটি। প্রথমে যদি আপনাদেরকে সামনের মাথার কন্ডিশন দেখানোর চেষ্টা করি, এ হচ্ছে সামনে থেকে দেখতে এই অবস্থায় আছে। অনেক পুরানো গাড়ি, তারপরেও মোটামুটি যা কিছু আছে খুবই ভালো কন্ডিশনে আছে। আপনারা অবশ্যই এসে দেখে শুনে চালিয়ে নিতে পারবেন। এবং এ হচ্ছে সামনে চাকা, সামনে এবং পিছের দুইটাই ভালো কন্ডিশনের চাকা আছে। দীর্ঘদিন আপনারা এই চাকা দিয়ে চালাতে পারবেন এবং কালার কন্ডিশনও দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশনে আছে। এবং যদি কাছ থেকে দেখাই, এ হচ্ছে ট্যাঙ্কির কালার, সাইড কভার, এ হচ্ছে ইঞ্জিনের কালার, সকাপ, এবং যদি পিসের মাঠঘাট, গাড়িটার নাম্বার ঢাকা মেট্রো, কাগজপত্রে 100% ওকে আছে এবং ভালো আছে। আপনারা অবশ্যই এসে দেখে শুনে গাড়ি চালিয়ে নিতে পারবেন। এবং এ হচ্ছে সাইলেন্সারের কন্ডিশন, সাইলেন্সারটা ময়লা লেগে আছে। এ হচ্ছে গাড়ির সাইড কভার, ডান পাশ থেকে ট্যাঙ্কি সাইড, এবং গাড়ির ইঞ্জিন কিন্তু খুবই ভালো কন্ডিশনে আছে। যে অবস্থায় আছে আপনারা দীর্ঘদিন এই অবস্থায় নিয়ে চালাইতে পারবেন। এবং পিসের চাকাও কিন্তু অনেক ভালো আছে, সামনে এবং পিসের দুইটাই নতুনের মতো চাকা আছে। এবার আপনাদেরকে গাড়ির ইঞ্জিনের সাউন্ডটা শোনানোর চেষ্টা করব। গাড়ি কিন্তু প্রতি কিকে স্টার্ট হয়, এক কিকে স্টার্ট।
গাড়ির সাউন্ড আপনারা শুনতেই পারলেন, আলহামদুলিল্লাহ ইঞ্জিন নিয়ে কোনো টেনশন নেই, যে অবস্থায় আছে আপনারা দীর্ঘদিন এভাবে চালাইতে পারবেন। চলে আসি গাড়ির দামের ব্যাপারে। এই গাড়িটার দাম চাচ্ছি আমি মাত্র 56,000 টাকা। এটা আমার চাওয়া দাম, আপনারা এসে দেখে শুনে গাড়ি চালিয়ে নিতে পারবেন এবং কাগজে 100% গ্যারান্টি থাকবে এবং কাগজ অরিজিনাল পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, পারকুলা আনন্দবাজার। আমার দোকানের নাম হচ্ছে জাহিদ বাইক পয়েন্ট। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে গাড়ি পাঠিয়ে থাকি। কিছু টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি কুরিয়ারে যাবে, এরপরে বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে দিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।